হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ভূগোলের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের যে সিলেবাস, সেই সিলেবাসের যে অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে এই যে কৃষিভিত্তিক শিল্প, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প বা agro based industry, food processing ইন্ডাস্ট্রির উপরে আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো তোমরা দেখো, এইগুলো তো তোমার অনেকগুলোই আছে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প, তার মধ্যে সিলেবাস অনুযায়ী যে যে জিনিসগুলো আছে সেগুলো আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করছি। তো তোমরা একটু মন দিয়ে শোনো, যদি ভিডিওটা পুরোপুরি ভালো করে দেখো তাহলে কিন্তু এই খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প সম্পর্কে তোমাদের ধারণাটা আশা করছি পরিষ্কার হয়ে যাবে। তাহলে দেখো, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প যেটা হচ্ছে সেটা হচ্ছে খাদ্যকে প্রক্রিয়াকরণ, অর্থাৎ কৃষিজাত কোনো দ্রব্য, যেমন ধরো ধান, ধানটা ধরো কৃষির ফলে উৎপন্ন হয়, কৃষক সেটাকে উৎপাদন করে, কিন্তু আমরা কিন্তু সরাসরি ধানটাকে খাদ্য হিসাবে গ্রহণ করতে পারছি না। তাহলে এটা কি হচ্ছে, সেটাই কিন্তু প্রসেসিং করার প্রয়োজন হচ্ছে এবং প্রসেসিংয়ের ফলে সেটা চাল উৎপন্ন হচ্ছে এবং সেটাকে আমরা খাদ্য হিসাবে গ্রহণ করতে পারছি। তাহলে যে শিল্পের মাধ্যমে এই যে তোমার ধানটা প্রক্রিয়াকরণের মাধ্যমে ধানটা চাল হিসাবে খাদ্য হিসাবে আমাদের কাছে আসছে, এটাই হচ্ছে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প। তাহলে এটা আমি শুধুমাত্র একটা উদাহরণ দিয়ে তোমাদের বললাম। এছাড়া ধরো এই যে জ্যাম, জেলি, বিস্কুট, চানাচুর, এই যে যতগুলো ধরনের খাদ্য আমরা খাই, যেগুলো ধরো আমাদের কাছে সরাসরি চলে আসছে, এগুলো কিন্তু কৃষি থেকে সরাসরি যেগুলো উৎপাদন হচ্ছে না, অথচ এগুলো কৃষিজাত। অর্থাৎ ধরো আমরা চানাচুর যে খাচ্ছি, এখানে যে ডালগুলো উৎপাদন হচ্ছে সেগুলো কিন্তু সবই তোমার কৃষিজাত, বা বেসন যেটা হচ্ছে সেটাও কিন্তু কৃষিজাত, বা বেসনটাকে ধরো প্রথমে ছোলা হচ্ছে, সেটাকে বেসন করার প্রয়োজন হচ্ছে। তাহলে এই যে খাদ্যগুলোকে প্রক্রিয়াকরণ করছে, এইটিকে বলছে তোমার খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প। এবং এটা কৃষিভিত্তিক কেন বলা হচ্ছে? তার কারণ হচ্ছে এর বেস হচ্ছে কৃষি, অর্থাৎ কৃষিজাত দ্রব্যগুলোকে প্রক্রিয়াকরণ করছে খাদ্যের উপযোগী করার জন্য যে শিল্পে, সেটিকে বলছে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প। তাহলে দেখো, এটাকে প্রথমে আমাদের জানতে হবে যে এটা কৃষিভিত্তিক শিল্প কেন বলছে। তাহলে বলছে যেসব শিল্পে কাঁচামাল হিসাবে কৃষিজ পণ্য ব্যবহার করা হয় সেসব শিল্পকে কৃষিজ সম্পদ ভিত্তিক শিল্প বলে, যেমন চা শিল্প, কার্পাস বয়ন শিল্প, কৃষিজ ফসল নির্ভর খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ইত্যাদি। তাহলে এগুলো সবই হচ্ছে তোমার কৃষিভিত্তিক শিল্প। এবার খাদ্য প্রক্রিয়াকরণ কোনটাকে বলছে? দেখো, বিভিন্ন কৃষিজ দ্রব্য, পশুপালন প্রভৃতি বিভিন্ন কৃষিভিত্তিক ক্ষেত্র থেকে উৎপাদিত দ্রব্য খাদ্যদ্রব্য সরাসরি বা আংশিক বা সম্পূর্ণভাবে খাওয়ার উপযুক্ত করে তোলা এবং তার গুণগত মান বজায় রাখার জন্য মোড়কজাতকরণ এবং হিমায়িত করার সঙ্গে যুক্ত শিল্পকে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প বলে। তাহলে দেখো, এখানে একদিকে প্যাকেটিং করা এবং অন্যদিকে সেটাকে প্রিজারভেটিভ করার জন্য যে সমস্ত ব্যবস্থাগুলো হচ্ছে সবই কিন্তু তোমার হচ্ছে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের অন্তর্গত। এরপর দেখো, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প যেটা আছে, এই খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের কাঁচামালগুলো কী কী আছে, অর্থাৎ কোন কোন ধরনের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প আমরা সাধারণত ব্যবহার করে থাকি। প্রথমে দেখো, এইটাকে প্রথমে কতগুলো ভাগে ভাগ করছে, যেমন এক নম্বর হচ্ছে ফল জাতীয়, শাকসবজি জাতীয়, শস্য জাতীয়, শিম্ব জাতীয় শস্য, বিভিন্ন ধরনের বাদাম এবং বীজ, তারপরে বিভিন্ন ধরনের মাংস, দুগ্ধজাত, এরপর বিভিন্ন ধরনের ডিম, তারপর তোমার তেল এবং চর্বি জাতীয় এবং মশলা এবং ভেষজ দ্রব্য, বিভিন্ন ধরনের পানীয়, হ্যাঁ, মাছ, এগুলো। এবার দেখো খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের কাঁচামাল কোনটাকে বলছে? বলছে অধ্যাপক জিমারম্যানের মতে উনিশশো একান্ন সালে উনি একজন অর্থনীতিবিদ জিমারম্যান, ফসল উৎপাদনের পাশাপাশি পশুপালন, বনসৃজন, জলসেচ, মৎস্য প্রতিপালন, পশম উৎপাদন, হাইড্রোপনিক্স প্রভৃতি কৃষির অন্তর্গত করেন। ঠিক আছে, অনুরূপভাবে রাষ্ট্রসংঘের মতে মৎস্য এবং বনজ সম্পদ আহরণ হচ্ছে কৃষির অন্তর্গত। তাই কৃষিভিত্তিক প্রক্রিয়াকরণ শিল্পের প্রধান কাঁচামালগুলিকে দেখো এই কতগুলো ভাগে ভাগ করছে। এবার আমি উদাহরণ হিসাবে বলছি, দেখো যেমন ফল, ফলের মধ্যে কি কি? আপেল, কলা, বেরি, আম প্রভৃতি, অর্থাৎ যত রকমের ফল আছে সেগুলো এক প্রকারের কাঁচামাল। শাকসবজি যেমন আলু, টমেটো, গাজর, পেঁয়াজ প্রভৃতি এগুলো। এবার শস্য যেমন ধান, গম, ভুট্টা, ওটস, বার্লি প্রভৃতি। শিম্ব জাতীয় শস্য যেমন মটরশুঁটি, মানে ডাল জাতীয় যেটাকে বলছে, শিম্ব জাতীয় মানে ডাল জাতীয়, মটরশুঁটি, মুসুর, ছোলা, সোয়াবিন প্রভৃতি। বিভিন্ন ধরনের বাদাম এবং বীজের মধ্যে কি পড়ছে? বাদাম, আখরোট, সূর্যমুখী বীজ প্রভৃতি। বিভিন্ন ধরনের মাংস যেমন মুরগি, শূকর, ভেড়া প্রভৃতি। দুগ্ধজাত দ্রব্য যেমন দুধ, পনির, দই, মাখন প্রভৃতি। এরপর দেখো বিভিন্ন ধরনের ডিম যেমন হাঁসের ডিম, মুরগির ডিম প্রভৃতি, যেগুলো মানুষ খাদ্য হিসেবে গ্রহণ করে। তারপর দেখো তেল এবং চর্বি জাতীয় দ্রব্য যেমন সূর্যমুখী তেল, জলপাই তেল, নারকোল তেল প্রভৃতি। মশলা এবং ভেষজ দ্রব্য যেমন লবণ, গোলমরিচ, হলুদ, আদা, রসুন প্রভৃতি। বিভিন্ন পানীয় যেমন কফি, চা, দুধ প্রভৃতি। মৎস্য যেমন চিংড়ি, টুনা, কড প্রভৃতি বিভিন্ন ধরনের যে মৎস্যগুলো আছে সেগুলো। এই গেল তোমার খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের কাঁচামাল সম্পর্কে ধারণা। এরপর দেখো খাদ্য কাঁচামালগুলি সম্পর্কে। এবার দেখো খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের অনুকূল পরিবেশগুলি কী কী। তাহলে দেখো খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প কিন্তু সমস্ত জায়গায় গড়ে ওঠে না, এর জন্য কিছু অনুকূল পরিবেশ, কিছু অর্থনৈতিক সহযোগিতা প্রাথমিকভাবে কিন্তু প্রয়োজন হয়, তবেই কিন্তু খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পটা গড়ে ওঠে। এবং সবথেকে বেশি দরকার যেটা, সেটা ক্রমবর্ধমান চাহিদা, এবং এটা কিন্তু বর্তমান সভ্যতাতে কিন্তু এই চাহিদাটা কিন্তু খুব বেশি হারে গ্রো করছে, অর্থাৎ মানুষ প্যাকেট জাতীয় খাবারের দিকে বেশি ঝুঁকছে, রেডি ফুড এটার উপরে বেশি ঝুঁকছে। তো সেটাই হচ্ছে যে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উপযোগী অবস্থা বা অনুকূল পরিবেশ। দেখো প্রথমে বলছে কাঁচামালের ভূমিকা। তাহলে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের কাঁচামাল হিসাবে দানা শস্য, দানা শস্যজাত কাঁচামাল যেমন চাল, গম, ভুট্টা, ওট ইত্যাদি, এবং এদের থেকে প্রস্তুত করা দ্রব্য যেমন পশুজাত কাঁচামাল যেমন দুধ, মাংস, ফল ও ফলজাত দ্রব্য যেমন আপেল, কমলালেবু, আম, জ্যাম, আঙ্গুর, নাশপাতি, আখরোট, কাজু বাদাম, আমন্ড প্রভৃতি, এবং এদের থেকে উৎপন্ন দ্রব্যের প্রাপ্তিযোগ্যতার উপরে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতি কিন্তু নির্ভর করে। এরপর দেখো তারপর হচ্ছে তোমার চাহিদা। চাহিদা কি বলছে? চাহিদা নির্ভর করে জনসংখ্যার আয়তন এবং জনসংখ্যার অর্থনৈতিক অবস্থার উপরে। ঘন জনবসতি এবং উন্নততর জীবনযাত্রা ও মানুষের ক্রয় ক্ষমতার উন্নতি খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতির অন্যতম একটা শর্ত। নেক্সট আছে দেখো বিনিয়োগ, অর্থাৎ খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প অধিকাংশই কুটির বা ক্ষুদ্র এবং মাঝারি শিল্প উদ্যোগে তৈরি হয় বলে মূলধন বিনিয়োগ ক্ষুদ্র থেকে মাঝারি, কখনো মাঝারি থেকে বৃহৎ পুঁজিরও প্রয়োজন হয় বলে পুঁজির অভাব বিশেষ হয় না। তারপর দেখো শ্রমিক, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে প্রচুর সুলভ শ্রমিকের প্রয়োজন হয়। নেক্সট হচ্ছে পরিবহন, বলছে উন্নততর পরিবহন ব্যবস্থা খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের অন্যতম শর্ত, কারণ অনেক প্রক্রিয়াজাত খাদ্যই দ্রুত পচনশীল, তাই দ্রুত উপভোক্তার কাছে পৌঁছাতে হয়। সংরক্ষণের ব্যবস্থা, বলছে প্রক্রিয়াজাত অনেক খাদ্য বা খাদ্যের কাঁচামাল দ্রুত পচে যায় বলে উপযুক্ত সংরক্ষণাগারের ব্যবস্থা বা হিমঘর যেটাকে বলছে থাকা দরকার। যেমন দুধ শিল্পে, মাছ, মাংস, বেরি, পনির জাত শিল্প ইত্যাদিতে উন্নত সংরক্ষণ ব্যবস্থা থাকা কিন্তু দরকার। আর সবশেষে কী আছে প্রযুক্তি, বলছে এই শিল্পে কম বেশি আধুনিক প্রযুক্তি ব্যবহারের প্রয়োজন হয়, যেমন ধরো প্যাকেটিংয়ের জন্য বা হিমায়িতকরণের জন্য, হ্যাঁ, এগুলোর জন্য কিন্তু তোমার প্রযুক্তির প্রয়োজন হয়ে থাকে। নেক্সট আমাদের যেটা আলোচনা করতে হবে সেটা হচ্ছে যে বর্তমানে এই শিল্পের উন্নতির কারণগুলি কী কী। তাহলে আমি প্রথমেই বললাম যে এই শিল্প কিন্তু বর্তমানে চাহিদা বেশি হচ্ছে এবং উন্নতি হচ্ছে। তাহলে উন্নতির কারণগুলো কি? প্রথমে হচ্ছে দেখো ক্রমবর্ধমান চাহিদা, মানুষ রেডি খাবারের দিকে বেশি ঝুঁকছে। বলছে ক্রমবর্ধমান নগরায়ন, চাহিদা, মানুষের আয় এবং উন্নত জীবনধারা প্রক্রিয়াজাত খাবারের উচ্চ চাহিদা সৃষ্টি করেছে। প্রযুক্তির অগ্রগতি, প্রযুক্তির অগ্রগতি, প্রক্রিয়াকরণ প্রযুক্তি, প্যাকেজিং এবং পরিবহনের উন্নতির ফলে প্রক্রিয়াজাত খাবারগুলি দক্ষতার সাথে উৎপাদন এবং বন্টন করা সম্ভব হয়। তারপর দেখো বলছে কৃষি উদ্বৃত্ত, বলছে প্রচুর কৃষিজ পণ্য উৎপাদন এবং উৎপাদন পরবর্তী উদ্বৃত্ত ফসলের ক্ষতি কমানোর জন্য খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের বিকাশকে ত্বরান্বিত করে। তারপর দেখো বলছে বিশ্বায়ন এবং বাণিজ্য, মানে বিশ্বব্যাপী বাণিজ্য বৃদ্ধি এবং রপ্তানিকৃত প্রক্রিয়াজাত খাবারের চাহিদা খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের বিকাশের চাহিদা শক্তি। তারপর দেখো খাদ্য নিরাপত্তা, বলছে খাদ্য নিরাপত্তা নিশ্চয়তা নিশ্চিত করার প্রয়োজনে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের বিকাশকে ত্বরান্বিত করেছে। দেখো খাদ্য নিরাপত্তা মানে কি বলছে, দেখো কিছু কিছু খাদ্য আছে যেগুলো কিন্তু একটা নির্দিষ্ট সিজনেই কিন্তু উৎপাদন হয়, কিন্তু তার চাহিদা সারা বছর থেকে যায়। তাহলে কি হচ্ছে, আমাদের এই শিল্পটার উন্নতির ফলেই কিন্তু এই যে একটা নির্দিষ্ট সময়ে উৎপাদিত যে শস্য বা খাদ্য যেটা তোমার উৎপাদন হচ্ছে সেটাকে কিন্তু খাদ্য প্রক্রিয়াকরণের মাধ্যমে সেটাকে সংরক্ষণের ব্যবস্থা করা হচ্ছে এবং সারা বছর তার মানে সাপ্লাইটা কিন্তু বজায় রাখা হচ্ছে। এরপর দেখো ভোক্তাদের পছন্দের পরিবর্তন, বলছে স্বাস্থ্যকর আরও সুবিধাজনক এবং সুস্থিত খাদ্য বিকল্পের দিকে ভোক্তাদের পছন্দের পরিবর্তনই খাদ্য প্রক্রিয়াকরণের উদ্ভাবনকে চালিত করেছে। তারপর দেখো জীবনযাত্রার পরিবর্তন, আমি বললাম জীবনযাত্রার পরিবর্তন ঘটছে মানুষের মানুষের ব্যস্ত জীবনধারা এবং সীমিত রান্নার সময়ের কারণে তারা প্রক্রিয়াজাত খাবারের ওপর বেশি নির্ভরশীল হয়ে পড়ছে। তারপরে দেখো উন্নয়ন এবং গবেষণা, বলছে খাদ্য প্রক্রিয়াকরণ প্রযুক্তি এবং উপাদানগুলির ওপরে ক্রমাগত গবেষণা, উন্নয়ন এবং বিশেষ বিকাশ নতুন পণ্য উৎপাদন প্রক্রিয়া তৈরি করতে সচেষ্ট হয়েছে। সবশেষে আছে দেখো সরকারি নীতি, মানে সরকারের অনুকূল শিল্পনীতি, ভর্তুকি প্রদান, কর ছাড় প্রভৃতি বিষয়গুলি অনেক দেশের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের প্রসারকে উৎসাহিত করেছে। তাহলে এই হচ্ছে তোমার খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের ক্রমবর্ধমান চাহিদা সম্পর্কে বা গুরুত্ব সম্পর্কে বা উন্নতির কারণগুলি সম্পর্কে। এবার দেখো, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের গুরুত্ব লেখো। তাহলে গুরুত্ব কি? দেখো গুরুত্ব তো কিছুটা আমরা বললাম, তার সঙ্গেই দেখো কিছু কিছু গুরুত্ব এখানে দেওয়া হয়েছে সুন্দর করে, তোমরা একটু লক্ষ্য করো। প্রথম কি, সারা বছর খাদ্যের সহজলভ্যতা ও খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা। তাহলে এটা আমি প্রথমে ব্যাখ্যা করলাম যে কীভাবে খাদ্য নিরাপত্তা একটা নির্দিষ্ট সময়ে উৎপাদিত শস্যটাকে কিন্তু সারা বছর তার চাহিদাটাকে পূরণ করছে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের মাধ্যমে। দু নম্বর কি, খাদ্যের প্রক্রিয়াকরণ এবং সংরক্ষণ, ফসল নষ্ট হওয়া, খাদ্যজনিত অসুস্থতা প্রতিরোধ করা। যেমন ধরো কোনো একটা ফসল অত্যধিক পরিমাণে উৎপাদন হয়ে গেল, ঠিক আছে, সেটা তো ধরো মানুষের যেটুকু চাহিদা সেটুকু নেবে, বাকিটা তো নষ্ট হয়ে যাবে। তাহলে সেই নষ্টের হাত থেকে কিন্তু এই খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প জিনিসটাকে রক্ষা করছে এবং চাহিদা অনুযায়ী মানুষকে কিন্তু সরবরাহ করতে সচেষ্ট হচ্ছে। তিন নম্বর কি, কৃষিজ পণ্যের মূল্য বৃদ্ধি করে। হুম অর্থাৎ মূল্য বৃদ্ধি যখন ধরো প্রচুর পরিমাণে উৎপাদন হচ্ছে, তখন যদি ধরো মানুষ যদি দাম কমে যায় তাহলে কিন্তু চাষি ক্ষতিগ্রস্ত হবে। তাহলে কি করছে, প্রচুর উৎপাদন যখন হচ্ছে তখন সেটাকে প্রিজার্ভেশনের ব্যবস্থা করছে এবং যখন দাম পাচ্ছে তখন সেটাকে তোমার বিক্রি করছে। তাহলে একদিকে যেমন কৃষক এটাতে লাভবান হচ্ছে, অন্যদিকে যারা ধরো এই প্রক্রিয়াকরণ শিল্পের সঙ্গে যুক্ত তাদেরও কিন্তু সুবিধা হচ্ছে। চার নম্বর কি, কৃষকদের আয় বৃদ্ধিতে সাহায্য করা, অর্থাৎ আয় বৃদ্ধিতে সাহায্য হচ্ছে। পাঁচ নম্বর হচ্ছে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অনেক কর্মসংস্থান সৃষ্টি। তাহলে অনেক কর্মসংস্থান মানে ধরো একদিকে কৃষকের ধরো যে ক্ষতির হাত থেকে রক্ষা পাচ্ছে, দু নম্বর হচ্ছে প্যাকেটজাতকরণের জন্য, পরিবহনের জন্য, সেগুলোকে তোমার বাজারে বিক্রি করার জন্য, সব কিছুর উপরে একটা ইকোনমি নির্ভর করছে, ওইটাকে বলছে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অনেক কর্মসংস্থান কিন্তু সৃষ্টি হচ্ছে। তারপর কি বলছে, প্রয়োজনীয় পুষ্টি, ভিটামিন এবং খনিজ সমূহ প্রক্রিয়াজাত খাদ্য মানুষের পুষ্টির ঘাটতি পূরণ করে। সাত নম্বর কি, মরশুমি কৃষিজ পণ্য সারা বছর উপলব্ধ হয়। আট নম্বর হচ্ছে সঠিক প্রক্রিয়াকরণ সংরক্ষণ খাদ্যের অপচয় কমায়। নয় হচ্ছে দেশের জিডিপি, রাজস্ব প্রভৃতি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে, দেশের অর্থনৈতিক উন্নয়ন ঘটায়। দশ হচ্ছে তোমার খাদ্য প্রযুক্তি, প্যাকেজিং এবং বিভিন্ন উপাদানের ওপর গবেষণার সুযোগ বৃদ্ধি করে। তাহলে এই হচ্ছে তোমার খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের তোমার গুরুত্ব। এরপর দেখো সমস্যা, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের কিন্তু কিছু সমস্যা আছে। কী কী সমস্যা? প্রথম যে সমস্যাটা সেটা হচ্ছে তোমার খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের অধিকাংশ কাঁচামাল পচনশীল প্রকৃতির হয়ে থাকে। দুই নম্বর, মূলত কৃষিজ পণ্য নির্ভর হওয়ায় পৃথিবীর বিভিন্ন পৃথিবীর যে কোনো স্থানে যে কোনো ধরনের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প কিন্তু গড়ে তোলা সম্ভব নয়, অর্থাৎ যেখানে যেটা সম্ভব সেখানে সেটা করতে হয়, সব জায়গায় সব গড়ে তোলা যায় না। তিন নম্বর কি, প্রক্রিয়াজাত সকল দ্রব্যের সবসময় সঠিক লেবেলিং বা সুস্থিত প্যাকেজিং থাকে না, তখন কিন্তু কি হয়, তখন কিন্তু যে বিক্রেতা সে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর যখনই কোনো একটা জিনিসের ধরো প্যাকেজিং ঠিকমতো থাকবে না, ডেট এক্সপায়ার হয়ে যাবে, তখন কিন্তু মানুষ সেটাকে আর নিতে চাইবে না, ফলে কি হয়, এক্ষেত্রে কিন্তু ক্ষতিগ্রস্ত হয় যারা ধরো এটার সঙ্গে যুক্ত আছে। তারপর দেখো সঠিক পরিকল্পনা না থাকলে ব্যয় হ্রাস বা সম্পদের সঠিক ব্যবহার করা সম্ভব নয়। পাঁচ নম্বর হচ্ছে প্রক্রিয়াজাত দ্রব্য অনেক ক্ষেত্রেই ভোক্তাদের পছন্দের উপরে নির্ভরশীল। ছয় হচ্ছে খাদ্য বর্জ্য ও প্যাকেজিং উপকরণ পরিবেশ দূষণ ঘটায়। আর সাত হচ্ছে কৃষিভিত্তিক কাঁচামালের যোগান প্রতি বছর একই রকম থাকে না। হুম তাহলে এই হচ্ছে তোমার খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের গুরুত্ব এবং খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সমস্যা। তাহলে এটা আমরা আলোচনা করলাম। এরপর দেখো বিশ্বব্যাপী খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের বন্টন সম্পর্কে লেখো। আমি তোমাদের বলে রাখি, তোমাদের বিশ্বব্যাপী যে বন্টন আছে তার মধ্যে যে দুটো অগ্রণী দেশ, প্রথম এবং দ্বিতীয় আমেরিকা যুক্তরাষ্ট্র এবং নেদারল্যান্ড, এই দুটো কিন্তু তোমাদের সিলেবাসে আছে এবং এই দুটো সম্পর্কে তোমাদেরকে জানতে হবে। কিন্তু একটা সর্বাঙ্গীন আলোচনা করা দরকার আছে, সেটা তোমাদের জেনে রাখা দরকার। সেটা হচ্ছে দেখো খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে পৃথিবীর দেশগুলি হলো, উল্লেখযোগ্য দেশগুলি হচ্ছে, প্রথম হচ্ছে দেখো আমেরিকা যুক্তরাষ্ট্র, দু নম্বরে আছে নেদারল্যান্ড। এই দুটো সম্পর্কে কিন্তু তোমাদেরকে বিশেষভাবে জানতে হবে। এছাড়া কি আছে, ব্রাজিল, জার্মানি, চীন, France, Spain, Canada, Italy, Belgium, এছাড়াও ব্রিটিশ যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, মেক্সিকো, রাশিয়া, ভারত, দক্ষিণ কোরিয়া, জাপান ইত্যাদি দেশ খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প উৎপাদনে যথেষ্ট অগ্রণী ভূমিকা পালন করে। তাহলে দেখো এই যে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের যে তোমার এক্সপোর্ট, এটা কি বলতো নিজেদের চাহিদা, অর্থাৎ একটা দেশ নিজেদের চাহিদা পূরণ করার যখন পর যখন অত্যধিক থেকে যায় তখনই সেটা কিন্তু এক্সপোর্ট করছে। তাহলে এখানে আমেরিকা যুক্তরাষ্ট্র প্রথম কেন হচ্ছে, তার কারণ কি বলতো, ওইখানে যে খাদ্য প্রক্রিয়াকরণ যেটা হচ্ছে তার কিন্তু যেটুকু নিজেদের প্রয়োজনে নেওয়ার সেটুকু নিচ্ছে, কিন্তু বেশিরভাগটাই কিন্তু তারা কি হচ্ছে, যে সমস্ত ডেভেলপিং কান্ট্রি আছে বা যে সমস্ত দেশের চাহিদা বেশি উৎপাদন কম, সেই সমস্ত জায়গাতে তারা কিন্তু রপ্তানি করছে এবং দেশের ইকোনমির একটা গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করছে। এবার দেখো এখানে এই যে পৃথিবীর ম্যাপটা দেওয়া আছে দেখতে পাচ্ছ, এখানে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের যে কেন্দ্রগুলো আছে সেগুলো কিন্তু এই যে সবুজ রঙের কালারে দেওয়া আছে এবং এগুলো প্রত্যেকটা কিন্তু একটা নির্দিষ্ট কোম্পানি, বুঝতে পেরেছো? কিছু কিছু ক্ষেত্রে সেটা সরকারি, কিছু কিছু ক্ষেত্রে সরকারি সাহায্যপ্রাপ্ত এবং বেশিরভাগ ক্ষেত্রে এগুলো বেসরকারি, ঠিক আছে? তারা কিন্তু এক একটা কোম্পানি, তারা কৃষকদের কাছ থেকে কাঁচামালটাকে কিনে নেয় এবং সেটাকে প্রসেসিংয়ের মাধ্যমে তোমার খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পটাকে গড়ে তোলে। যেমন বিস্কুট কোম্পানি, চানাচুর কোম্পানি, মাংসের কোম্পানি, এই সমস্ত কোম্পানিগুলো। এবার দেখো এখানে একটা ছক দেওয়া হয়েছে, এখানে কে কি উৎপাদন করছে। প্রথম যে আমেরিকা যুক্তরাষ্ট্র আছে সে দেখো আনুমানিক রপ্তানি, তাহলে কত টাকা রপ্তানি মোটামুটি বছরে করছে সেটা হচ্ছে কি একশো চল্লিশ বিলিয়নের অধিক আনুমানিক রপ্তানি করছে। কি কি করছে মূল উপকরণ? সয়াবিন, ভুট্টা, মাংস এবং দুগ্ধজাত দ্রব্য। তাহলে এই চারটে কিন্তু প্রধান দ্রব্য আমেরিকা যুক্তরাষ্ট্র রপ্তানি করছে, যার বার্ষিক মূল্য প্রায় একশো চল্লিশ বিলিয়নের বেশি। দু নম্বর স্থানে নেদারল্যান্ড, সে একশো বিলিয়নের অধিক কি উপকরণ রপ্তানি করছে? দুগ্ধজাত দ্রব্য, মাংস এবং সবজি। এরপর তিন নম্বর স্থানে আছে দেখো ব্রাজিল। ব্রাজিল কিন্তু দক্ষিণ আমেরিকার একটা দেশ, সেখানে কি আছে আশি বিলিয়নের অধিক সে তোমার বছরে ইনকাম করছে। উপকরণ কি কি আছে? সয়াবিন, চিনি, কফি, গোমাংস ইত্যাদি। এবার দেখো জার্মানি, জার্মানি কি সত্তর বিলিয়নের অধিক কিন্তু সে রপ্তানি করছে। এখানে কি দুগ্ধজাত দ্রব্য, মাংস, বেকড জিনিস প্রভৃতি। পাঁচ নম্বর আছে চীন, ষাট বিলিয়নের অধিক ফল, সবজি, মাংস প্রভৃতি। তাহলে এই হচ্ছে তোমার এই পাঁচ নাম্বার পর্যন্ত জানলেই মোটামুটি তোমাদের হবে যে এক থেকে পাঁচ পর্যন্ত এই যে তোমার খাদ্য রপ্তানিকারক দেশের তোমার মধ্যে এগুলো উন্নত। এরপর দেখো আমাদের পাঠ্যক্রম অনুযায়ী এখানে দেখো উল্লেখ করাই আছে, পাঠ্যক্রম অনুযায়ী খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে অগ্রণী দুটি দেশ সম্পর্কে আলোচনা করা হলো, একটা আমেরিকা যুক্তরাষ্ট্র, একটা হচ্ছে নেদারল্যান্ড। এবার আমেরিকা যুক্তরাষ্ট্র সম্পর্কে কী বলছে দেখো, বলছে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে বিশ্বের একটি অগ্রণী দেশ হলো আমেরিকা যুক্তরাষ্ট্র। এদেশের উল্লেখযোগ্য খাদ্য প্রক্রিয়াকরণ কেন্দ্রগুলি হলো শিকাগো, যেটাকে পৃথিবীর খাদ্য প্রক্রিয়াকরণ রাজধানী বলা হয়, Illinois, California, Tennessee, Minneapolis, Minnesota, New Orleans, Louisiana, Houston, Texas, Iowa, Wisconsin প্রভৃতি সহ। এখানে উন্নতির কারণ কি গো? উন্নতির কারণ হচ্ছে কৃষি উৎপাদনের প্রাচুর্য এবং নৈকট্য। হুম দু নম্বর কি উন্নত পরিবহন ব্যবস্থা, তিন নম্বর হচ্ছে দক্ষ শ্রমিক প্রাপ্তির সুবিধা, চার নম্বর হচ্ছে ব্যবসা বাণিজ্যের অনুকূল পরিবেশ, পাঁচ নম্বর হচ্ছে শক্তিশালী গবেষণা এবং উন্নয়ন, ছয় হচ্ছে অতি আধুনিক প্রযুক্তি এবং পরিকাঠামো, সাত নম্বর হচ্ছে দেশের অভ্যন্তরে বিস্তৃত বাজারের অবস্থান প্রভৃতি। এরপর দেখো উল্লেখযোগ্য কয়েকটি খাদ্য প্রক্রিয়াকরণ কোম্পানি যেটা আছে সেগুলো দেখো। প্রথমে বলছে দেখো Kraft Heinz, Conagra Brands, Archer Daniels Midland, Taylor Farms, Earthbound Farms, Greenway Farm, Tyson Foods, Pilgrim's Pride, Stan Sanderson, Cargill, General Mills, Lamb Wells, New Orleans, J B S U S A, Sysco Corporation প্রভৃতি। তাহলে আমরা দেখো যখন কোনো একটা কেক খাই, কোনো একটা বিস্কুট খাই, সে তো কোনো না কোনো একটা কোম্পানির হয়। এগুলো হচ্ছে সেরকমই একটা কোম্পানি, কোনোটা চকলেটের কোম্পানি, কোনোটা ধরো দুধের কোম্পানি, এই হচ্ছে ব্যাপার। এবার দেখো এখানে প্রথম যেটা হলো সেটা তোমার দেওয়া হলো। এরপর দেখো নেদারল্যান্ড, নেদারল্যান্ডটাকে কি বলছে দেখো, বলছে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে বিশ্বের একটি অগ্রণী দেশ হচ্ছে নেদারল্যান্ড। এদেশের উল্লেখযোগ্য খাদ্য প্রক্রিয়াকরণ কেন্দ্রগুলি হলো ওয়েগান ওয়েগেনিজেন, যেটাকে তোমার বলা হচ্ছে ফুড ভ্যালি অফ নেদারল্যান্ড, অর্থাৎ নেদারল্যান্ডের মধ্যে এই ওয়াগেনিজেন বলে যে জায়গাটা আছে এইটাকে তোমার ফুড ভ্যালি অফ নেদারল্যান্ড বলা হচ্ছে। তারপরে তোমার রটারডাম, আমস্টারডাম, উইট্রেন, গ্রেনিনজেন প্রভৃতি। এর উল্লেখযোগ্য কয়েকটি খাদ্য প্রক্রিয়াকরণ কোম্পানি কি বলছে তোমার Unilever, Friesland Campina, Royal Friesland Food, Cargill, A D M Tate Lyle, তারপরে ডিএসএম, ক্র হ্যানসান প্রভৃতি। এবার উন্নতির কারণ কি বলছে শিল্পের প্রয়োজনীয় কৃষিজ কাঁচামাল উৎপাদনে প্রাচুর্য এবং নৈকট্য, উন্নত পরিবহন ব্যবস্থা, দক্ষ শ্রমিক প্রাপ্তির সুবিধা, ব্যবসার অনুকূল পরিবেশ, শক্তিশালী গবেষণা এবং উন্নত পরিকাঠামো, দেশের অভ্যন্তরে বিস্তৃত বাজার প্রভৃতি। তাহলে এই হচ্ছে তোমার খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের তোমার উন্নত দেশগুলি সম্পর্কে আলোচনা। এবার দেখো আমাদের এইগুলো সম্পর্কে মোটামুটি আলোচনা হয়ে গেল। এবার দেখো তোমাদের এখানে কতগুলো প্রশ্ন পয়েন্ট তোমাদের করতে হবে, যে কৃষি সম্পদ ভিত্তিক শিল্প কাকে বলে আলোচনা করলাম, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের কয়েকটি কাঁচামাল উল্লেখ করা আলোচনা করলাম, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের অগ্রগতি দুটি কারণ লেখো আলোচনা করলাম কয়েকটি কৃষিভিত্তিক খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পজাত দ্রব্যের উদাহরণ দাও। তাহলে এগুলো সবই মোটামুটি তোমরা পারবে এবং তোমার যে বিশ্বে যে বন্টন সেটা সম্পর্কে একটা ধারণা আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম। তাহলে দেখো, যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।